أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. فضل قر يا رب محمد मुस्तफ़ा की वास्ते, सैयद कौनैन शाह अंबिया की वास्ते, बुलबुले बाग जन्नत कुर्रतुल ऐन या रसूल, या नबी बीमा फातिमा खैरुन निसा की वास्ते। गुनाहगार हम, गुनाहगार हम, गुनाहगार तो रहीम तो रहमान तो गफ्फार, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। रब्बुल आलमीन मेहरबान আল্লাহ, ও মালিক, জুমার নামাজ আদায় করলাম, নামাজের পরে তোমার হাবিবের শানে durood শরীফ, সালাতু সালাম, milad sharif, কিয়াম শরীফ আদায় করে আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার গোলাম, জীবনের সমস্ত গুনাহগুলো নিয়ে তোমার শাহিন শাহের দরবারে ভিখারির ন্যায় হাত উত্তোলন করলাম। রব্বুল আলামিন, আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার বন্ধুর হাবিবের মিলাদের দিকে তাকাইয়া আমাদের প্রত্যেকের হাতগুলিকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, আমরা ছাড়া তোমার অনেক হাজারো কোটি বান্দা রয়েছে, কিন্তু তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই গো মালিক। রব্বুল আলামিন, দুনিয়ার এক দরজা বন্ধ হয়ে গেলে হাজার দরজা আছে আল্লাহ, কিন্তু আপনি রব্বি কারীমের একটি দরজা যদি আমাদের জন্য বন্ধ হয়ে যায়, জাহান্নাম ছাড়া আমাদের উপায় থাকবে না রে আল্লাহ। ও মালিক, আপনার রহমতের দরজা আমাদের সকলের জন্য উন্মুক্ত করে দেন। হাদিয়াটুকুন লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় নুরুন আলা নূর নবীর কদম মুবারকে পৌঁছাইয়া দেন। নবীর কদম থেকে শুরু করে নবীর আলে বায়াত পাক পাঞ্জাতন নবী সিদ্দিকিন শুহাদা সালেহিন উম্মে খাতুন মুমিনিন আরওয়াহ পাকে পৌঁছিয়ে দাও। বাবা আদম সফিউল্লাহ এই মুনাজাতের পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনার যত বান্দা বান্দি যারা পরিমাণ ঈমান নিয়ে পৃথিবীর মাটির নিচে ঘুমিয়ে আছে, মেহেরবানি করে তাদের প্রত্যেকের কবরে কবরে হাদিয়া পৌঁছে। বিশেষ করে সাহেব দাওয়াত আপনার বান্দা আয় আল্লাহ রাহির কবরের মধ্যে হাদিয়াগুলি পৌঁছিয়ে দাও।
আমিন।
রব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
আমিন।
কবরের সাথে মদিনাওয়ালা কামলিওয়ালা নবীর রওজার সাথে যোগাযোগের ফয়সালা করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে বিশেষ করে আপনার এক বান্দা ফয়সাল, আল্লাহ মেহেরবানি করে তার জন্য দোয়া চেয়েছে, কবুল আর মঞ্জুর করে নেন। আর রব্বুল আলামিন বিশেষ করে মুখলাসের পুত্রবধূ আয় আল্লাহ খতমে শেফার আয়াতগুলি করেছে, দোয়ার আয়োজন করেছে। আল্লাহ সন্তান সম্ভব মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও। সুস্থভাবে সুন্দরভাবে আল্লাহ পৃথিবীর জন্য সন্তান যেন ভূমিষ্ঠ হয়, সমস্ত বিপদ আপদ বাধা মুসিবত রোগ থেকে তুমি আল্লাহ তাকে শাফা দান করে দাও। রব্বুল আলামিন তার আগে নবগত সন্তানকে নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ সন্তান এবং মাকে সুস্থতার সহিত আল্লাহ নেক হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন তিনার সন্তান প্রবাসে থাকে, আল্লাহ আমার ভাইয়ের উপর খাস রহমত দান করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যাদের সন্তান আদি ভাই বোনেরা প্রবাসের জমিনে আছে, আল্লাহ প্রত্যেকের উপর খাস রহমত দান করে দাও। আল মদিনা সুন্নিয়া যুব ফোরামের অনেক সদস্য প্রবাসে থাকে, আল্লাহ প্রত্যেকের উপর খাস রহমত দিয়ে দাও। আমরা যারা হাত তুললাম রে মালিক, আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলি তুমি আল্লাহ মাফ করে দাও। হজ্জে বাইতুল্লাহ নসিব করে দাও। মায়ার নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করে দাও। আল্লাহ মুখলিসের একটা নাতিন মাদ্রাসায় পড়ে, আল্লাহ তাকে আলেমা হাফেজা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তিনাকে নেক হায়াত দারাজ করে দাও। আমার অনেক মুসল্লি অসুস্থ, শাফা দান করে দাও। আর রব্বুল আলামিন বিশেষ করে মালিক সর্দার আল্লাহ দোয়া চেয়েছেন, মেহেরবানি করে তিনাকে শাফা দান করে দাও। আমাদের মসজিদের সভাপতি সাহেব রমজান আলী ভাই সাহেবকে সুস্থতা দান করে দাও। কায়েম ভাইয়ের আম্মা জান আব্বা জান তিনার বড় ভাইকে শাফা দান করে দাও। আল্লাহ আমার যত মুসল্লি হাত তুলেছে প্রত্যেকের দিলের নেক তামান্না তুমি পূর্ণ করে দাও। আয় আল্লাহ যা কিছু চাইলাম রহমতের নবীর উসিলায় কবুল আর মঞ্জুর করে নাও। তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।